আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আপনাদের একটা নতুন ভিডিও দেখাবো। বন্ধুগণ দেখতে পাচ্ছেন একটা আমাদের আইরন মেশিন। এই আইরন মেশিনটা অল্প একটু হিট দিলেই বন্ধ হয়ে যায়। তো চলুন বন্ধুগণ দেখাই যে কিভাবে এই আইরন মেশিনটা কাজ করে। বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে অল্প হিট হিট দিলেই এটা অটোমেটিক বন্ধ হয়ে যায়। বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে ইন্ডিকেটরটা জ্বলতেছে, দেখতে পাচ্ছেন অল্প একটু হিট হলেই বন্ধ হয়, আয়রন অ্যাকুরেট গরম হয় না। তো চলুন বন্ধুগণ আমরা দেখাই যে এর সমস্যাটা কি আর কোথায় থেকে সমস্যা হয়েছে। তো চলুন বন্ধুগণ সর্বপ্রথম আমরা আয়রনটা খুলে নিব, নিয়ে আপনাদের দেখাবো। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আমরা নাটগুলো সুন্দরভাবে খুলে নিলাম। এবার আমরা বডির ভিতরে দেখবো যে আমাদের সমস্যাটা কোথায়। তো চলুন বন্ধুগণ দেখি। এই বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে আমরা নাটগুলো খুলে নেওয়ার পরে আমাদের প্রথম পার্টটা খুলে নিলাম, দ্বিতীয় পার্টটা এবার খুলতেছি। দ্বিতীয় পার্টটা খোলার সময় আমাদের সতর্ক থাকতে হবে যাতে কোনো অসুবিধা না হয়। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে আমরা এই টোটাল আয়রনটা খুলে নিছি। এর সমস্যাটা হচ্ছে দুইটা সমস্যা হয়। এক নম্বর সমস্যা আপনাদের দেখাচ্ছি বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এই একটা ভেরিয়েবল আছে রেগুলেটর। বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে এখানে যে কার্বনটা আছে, কার্বনটা আপনাদের খুলে দেখাচ্ছি। এই কার্বনটা যখন স্পট পড়ে যায়, তো নাটগুলো খুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন বন্ধুগণ আমরা এই পাথরটা খুলে ওয়েটটা খুলে নিলাম। ওয়েটটা খুলে নেওয়ার পরে আপনাদের দেখাবো যে কাজটা মেন, এই কাজটা আপনাদের দেখাবো। দেখেন বন্ধুগণ যে এটা কার্বন, কার্বনটা একবারে কালো হয়ে গেছে, এই সাইডে কানেক্টরটা একবারে কালো হয়ে গেছে। তো বন্ধুগণ সর্বপ্রথম আমরা এটা সিরিজ কাগজ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব। বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে আমরা একটা সিরিজ কাগজ দিয়ে এই দুইটা কানেক্টরটা আগে সুন্দর করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে রেগুলেটরটা আমরা অ্যাডজাস্ট করে দেব। তো পরিষ্কার করে নিচ্ছি বন্ধুগণ, দেখতে পাচ্ছেন সিরিজ কাগজ দিয়ে আস্তে আস্তে ঘষা দিবেন, জোরে ঘষা দিলে কিন্তু এই কার্বনটা নষ্ট হয়ে গেলে তখন আর কাজ করবে না। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে আমরা পরিষ্কার ঘষা দেওয়ার পরে একবারে চকচক করতেছে, যেখানে স্পট পড়ে গেছিল। এই দেখতে পাচ্ছেন স্পট পড়ে গেছিলো, এখানে চকচক করতেছে। এবার এই সাইডের যে কার্বনটা আছে সেটা আমরা এবার পরিষ্কার করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুগণ একইভাবে সিরিজ কাগজ দিয়ে আস্তে আস্তে ঘষা দিয়ে পরিষ্কার করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুগণ এটাও পরিষ্কার হয়ে গেছে। তো চলুন বন্ধুগণ এবার আমরা দেখি যে রেগুলেটরটা এবার আমরা অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করে আপনাদের দেখাবো বন্ধুগণ কি সমস্যা আর সমাধান হয়েছে কিনা। তো আমরা রেগুলেটরটা অ্যাকুরেট আগে এখানে কানেক্ট করে নেব।
কানেক্ট করে নিয়ে এই পাতটা আমরা উঁচা করছিলাম, এটা একটু ব্যান্ড করে দেবো যাতে আগের মতো জায়গায় আবার অ্যাকুরেট লাগে। দিয়ে আমরা ওয়েটটা দিয়ে দেব, দিয়ে সুন্দর করে নাটগুলো আবার লাগিয়ে নেব, যদি কোনো জায়গায় ভুল না হয়। নাট একই মাপে একই মাপে লাগাইতে হবে। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমরা ওয়েটটা লাগিয়ে নিয়েছি। এবার আমরা কাভারটা লাগাবো। কাভারটা লাগানোর পরে আপনাদের দেখাবো যে আমাদের আর কি সমস্যা আছে কিনা। তো চলুন বন্ধুগণ, আগে আমরা কাভারটা লাগিয়ে নেই। বন্ধুগণ নাটগুলো সুন্দরভাবে লাগানোর পরে দেখতে পাচ্ছেন এটা রেগুলেটর। এই রেগুলেটরটা আমরা যদি কম হয় হিট তাহলে এই রেগুলেটরটা বাড়িয়ে দেবো, আর যদি বেশি হয় তাহলে একটু কমাই দেবো। তা বন্ধুগণ চলুন ফিটিংয়ের পরে এবার আমরা দেখি যে আমাদের কি অবস্থা হয়। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে আমরা বডিটা ফিটিং করে নেওয়ার পরে, ইন্ডিকেটরটা ফিটিং করে নেওয়ার পরে চলুন বন্ধুগণ আমরা দেখি যে আমাদের অ্যাকুরেট কাজ করতেছে কিনা। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন ফ্ল্যাগটা দিলাম, দিয়ে আমরা এই রেগুলেটরটা ওয়ানে দিলাম। হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুগণ আমাদের কাজ করতেছে। এখন দেখতে হবে যে আগে যেরকম আলোটা এসে আবার চলে যেত আর এখন যায় কিনা। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে আমার আমাদের কাজটা অ্যাকুরেট হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আর পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।